পুরো একটা ডিম দেয়া হয় আর অনেক রিভিউজ দেখেছি, তো মনে হলো একটু এসে খাই কেমন।
হে গাইস, আসসালামু আলাইকুম, this is Swapan Khan Vlogs. আজকে আমরা চলে আসলাম নারায়ণগঞ্জে, বাট গিয়েছিলাম কালীবাজারে, পাই নাই, চলে আসলাম খানপুর হসপিটাল রোড। এ হচ্ছে আমাদের ভাই ভাই শাহী চটপটির বড় ভাই, আসসালামু আলাইকুম। কাস্টমার ছিল, এই জন্য খানপুরে চলে আসছেন।
জি।
আচ্ছা, কত বছরের আপনার এই প্রতিষ্ঠান? এটা
প্রতিষ্ঠানটা আপনার 1 বছর প্লাস।
1 বছর। তা আপনার এখানে আমি দেখতে পাচ্ছি আস্ত একটা হাঁসের ডিম দিয়েছেন। আস্তা দেন কেন আপনি? এটা অর্ধেক তো দিতে পারতেন।
দিতে পারে, আমি চাই না যে কাস্টমার ঠকুক লস হোক।
আচ্ছা আচ্ছা, আপনি আমরা ভিউয়ার্স আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক আইটেমই আছে। আপনার এখানে গোপন রেসিপিটা কোনটা বলা যাবে? গোপন
মানে এখানে গোপন রেসিপি বলতে কি আপনার অনেক আইটেমের ডাউল আছে, ঘি আছে,
সেটা অন্য অন্য দোকানে দেয় না।
না না, এটা নর্মাল চটপটি দিতে পারবেন না। আপনার হাঁসের ডিম, এরপরে হাতে ভাজা পেঁয়াজে ফুচকা, আর বিশেষ করে আমাদের হাতে ভাজা নিমকি।
আচ্ছা, এটা নিমকি? নিমকি দিয়েছেন?
হোমমেড।
এটা দেন না, <laughs> একটা বাড়তি নিচ্ছি।
আমাদের হোমমেড।
আচ্ছা, আস্তে একটা লেবু দিয়েছেন ভাই, লেবুটা একটু চিপড়ে দেওয়া যায় নাকি?
লেবুটা কাগজে লেবু।
আচ্ছা আচ্ছা, তো মানে আপনারা মূলত হাত দিয়ে ধরেন না, হাতে প্লাস্টিক ইউজ করেন না?
আমাদের গ্লাভস।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি। ওকে, তো এটা বাটি কত করে ভাইয়া?
খাইলে 80 টাকা, 5 100 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে খাইলে হচ্ছে 80 টাকা এখানে খেলে, আর যদি বাসায় নিয়ে যান সেক্ষেত্রে 100 টাকা। 100 টাকা তো আপনি কোনো প্যাকেটে কিভাবে দিয়ে দেন?
100 টাকা আমাদের একটা বক্সের দাম, কোয়ান্টিটি 10 টাকা পড়ে।
আচ্ছা।
আর কোয়ান্টিটি বাড়াই দিই 10 টাকা।
আচ্ছা, কোয়ান্টিটি বাড়িয়ে দেন, একটা বক্স দেন, সেক্ষেত্রে 100 টাকা নিচ্ছেন আপনার। আচ্ছা, মানে গরুর গোশে কিন্তু একটা ঝোল পাচ্ছি এরকম মনে হচ্ছে আমার। মনে হয়তো গরুর গোশের কিছু একটা রেসিপি আছে, গোপন রেসিপি, তারা বলতে চাই নাই। মচমচা যে একটা ভাজা আছে, এটা কি পেঁয়াজ ভাজা হয়তো বা ধনেপাতা আছে, তো একটা সুন্দর একটা স্বাদ পাচ্ছি আমি। আচ্ছা, যেখানে দেখতে পাচ্ছি আমরা বোম্বাই মরিচ, সেটাকে ব্লেন্ডার করবে, তারপরে মিক্স করে দেন না?
হাতে কাটলে ঝাল লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপনারা তো কম বেশি সব জায়গায় চটপটি খান। ভাই ভাই শাহী চটপটিতে একবার আসেন, হচ্ছে 80 টাকা, বাট এক্সপেন্সিভ না, বাট কোয়ালিটি ওকে, কোয়ান্টিটি ওকে। তো আস্ত একটা আপনারা ডিম পাবেন, হাতে বানানো নিমকি আছে, তারা স্বাস্থ্যসম্মতভাবে সব কিছু মেক করে, একেবারে ইউনিক। গোপন রেসিপি কিছু আছে, হয়তো বা ক্যামেরার সামনে বলা যাচ্ছে না, অন্যান্য দোকান থেকে একটু ডিফারেন্ট। ভাই স্বাদ কেমন ভাই?
হ্যাঁ, অনেক ভালো। আমি আজকে প্রথম আসলাম আর কি।
কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি, মোহাম্মদপুর।
মোহাম্মদপুর? হাই হাই হাই, বিশ্বাস করি নাই ভাই।
আমার মোহাম্মদপুর থেকে আসা, আমার মানে বাসা এখানেই, চাকরি করি মোহাম্মদপুরে, ওখান থেকে আর কি আসা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কি প্রথম খাচ্ছেন এটা?
হ্যাঁ, আজকে প্রথম খাচ্ছি।
এখানে কি কি আইটেম আছে? গোপন কিছু রেসিপি আছে, ভাইয়া তো বলে নাই, আপনি বলেন নাই।
আমি বলতে পারবো না, ভাইয়ে ভালো বলতে পারবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটাতে হাঁসের ডিম দেওয়া আছে, ব্রেস্তা আছে,
আচ্ছা। হাঁসের ডিম একটা দিয়েছে, বেস্তা দিয়েছে, ধনেপাতা আছে, কাগজে লেবু আছে।
এই আর কি। কাগজের লেবু, এই জন্য মানে টেস্ট।
আচ্ছা, আর একটা হাতে বানানো একটা নিমকি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই খুব মানে খুব মজাদার আর কি নিমকিটা।
আচ্ছা আচ্ছা, এখানে তো তারা প্রাইস নিচ্ছে 80 টাকা করে।
হ্যাঁ,
তো আপনার কাছে কি মনে হচ্ছে, 80 টাকা কি বেশি দাম নাকি কম রাখলে বেটার হতো?
না না না, এটা ঠিক আছে, না বেটার, এটাই ঠিক আছে। একটা হাঁসের ডিম দিয়ে এটা ঠিক আছে।
আচ্ছা, 80 টাকার মধ্যে হ্যাঁ কোয়ান্টিটি অনেক। আমি মনে করেছিলাম কম দিবে, কারণ একটা আস্তা হাঁসের ডিম দিয়েছিল। মানে বাটিটা দেখেন হিউজ বড়, মোটামুটি ওকে, একজন খেলে পেট ভরে যাবে।
পঞ্চবটি।
জি, কোথা থেকে?
উনি এসে পঞ্চবটি থেকে।
পঞ্চবটি থেকে।
পঞ্চবটি।
আপনি এলাকায়?
আমরা এই এলাকায় খানপুরের
আচ্ছা আচ্ছা, খানপুর। আজকে কি প্রথম আসছেন?
প্রথম।
আচ্ছা আচ্ছা, প্রথম আগে খেয়েছিলেন, কালীবাজার খেয়েছিলেন, তারপরে এখানে আসেন, এখানেও আসছেন।
আমি খেয়েছি আগে। হ্যাঁ হ্যাঁ, কালীবাজার। হ্যাঁ হ্যাঁ, এখানে।
কোয়ালিটি কেমন এখানে?
হ্যাঁ, মাশাআল্লাহ অনেক ভালো, খেতে অনেক টেস্ট।
তাই বড় আজকে একটি ডিম দেয়, তারপরে হাতে বানানো নিমকি ঘরে বানায়, এটা স্বাস্থ্যসম্মত নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক মজা। হ্যাঁ, স্বাস্থ্য।
ভাই চটপটি কেমন?
চটপটি ভাই ভালো ভাই।
কোথা থেকে আসছেন?
আসছি ভাই আমরা কাশীপুর থেকে, আমাকে বাড়ি কাশীপুর হাটখোলা।
কাশীপুর থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, তা এইরকম চটপটি কি আগে খেয়েছিলেন আপনি না প্রথম?
না না, এই প্রথমে শোনার কথা শুনে আসছি, কিন্তু আসলে টেস্ট ইউনিক।
ইউনিক, মানে এরকম চটপটি তার কোথাও পাওয়া যায় না।
না না না, ঠিক আছে।
আচ্ছা, মানে এখানে 80 টাকা প্রাইস, দাম কি বেশি নিচ্ছে না কম নিচ্ছে সেই তুলনায়?
না, দাম ঠিক আছে, দাম ঠিক আছে।
দাম ঠিক আছে। আস্তে একটা হাঁসের ডিম দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাম ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি ভাই এক জায়গা থেকে আসছি, কাশীপুর থেকে।
এক জায়গাতে আসছেন। আচ্ছা, এখান থেকে অনেক দূর নাকি?
দুটো ভাই।
হ্যাঁ।
না, বেশি দূর না, আধা ঘন্টা লাগার সময় আর।
আচ্ছা আচ্ছা, মানে খাচ্ছেন তো, কেমন কোয়ালিটি কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
স্বাস্থ্যসম্মত মোটামুটি, অন্যান্য দোকানের মতো না?
হ্যাঁ, স্বাস্থ্যসম্মত মোটামুটি। না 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 না, অনেক ভালো, অনেক। তার সুনাম শুনছি, তার মধ্যে আসছি, যেরকম শুনছি সেরকম পাইছি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, যেমন শুনছেন তেমনই পাচ্ছেন খাবার খেয়ে না?
জি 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 জি।
ওকে। আমি যতদূর জানি চটপটি মেয়েরা খায়, বাচ্চারা খায়, আমাদের মধ্যে ইয়াং জেনারেশন খায় না।
না অনেক,
এখানে তো আমরা দেখতে পাচ্ছি অনেক ইয়াং ভাইয়েরা আছে, সবাই খাচ্ছে। তা কেন আপনি এই যে ভাই ভাই শাহী চটপটিতে আসছেন?
না অনেক অনেক
আশেপাশে তো অনেক দোকানই ছিল, কারণটা কি?
কেনাটা ইয়া চটপটিটা অনেক ভালো আর কি।
চটপটিটা ভালো, আর তার লোকের ব্যবহারটা কেমন?
জি জি। না, এটা ব্যবহারও ভালো।
আচ্ছা, এখানে এটা প্রাইস হচ্ছে 80 টাকা। 80 টাকা কি সে কি দাম বেশি নিচ্ছে নাকি ওকে আছে?
না না, দাম ঠিক আছে।
দাম ঠিক আছে। আস্তে একটা হাঁসের ডিম দিচ্ছে, হাতে বানানো ঘরে বানানো অনেক কিছুই আছে নাকি?
জি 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 জি।
মানে কোয়ান্টিটি ঠিক আছে না ভাই?
বেশ মজা।
বেশ মজা, বেশ মজার মধ্যে কি গোপন রেসিপি আছে এই চটপটির মধ্যে?
পুরো একটা ডিম দেয়া হয়, আর অনেক রিভিউ দেখেছি, তো মনে হলো একটু এসে খাই কেমন।
একেবারে ইউনিক মনে হচ্ছে নাকি?
হুম,
মেয়েরা তো চটপটি পছন্দ করে, কেন মেয়েরা বেশি চটপটি পছন্দ করে কি জানেন এটা?
জানি না, বাট পছন্দ করে।
তো আপনার কাছে কি বেশি মনে হচ্ছে 80 টাকা বেশি নাকি কম হলে বেটার হতো?
না, ঠিকই আছে। নর্মাল চটপটি দামও তো 50 টাকা 30 টাকা এরকম হয়, তো এখানে যেহেতু একটা ফুল ডিম দেয়া হচ্ছে, হ্যাঁ, সো ঠিক আছে।
আস্তে একটা ডিম দিচ্ছে, পারফেক্ট, কোয়ান্টিটি পারফেক্ট।
হ্যাঁ।
তো বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখেন এখানে প্রচন্ড কাস্টমার, এখানে ভরপুর কাস্টমার আছে, অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, মানে অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, অনেকে ভিতরে জায়গা নাই, দেখেন প্রচন্ড এখানে ভিড়। তো বন্ধুরা ভাই ভাই শাহী চটপটি আগে ছিল কালীবাজার, এখন চলে আসছে খানপুর হসপিটাল রোডে। এখানে যে এ হচ্ছে আমাদের সেই ভাই ভাই। তা ভাই, ভাই আপনার নামটা যদি বলতেন ভাই।
আমার নাম মোহাম্মদ সেন্টু মজুমদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আসলে তার হাতের একটা জাদু আছে, এই জাদুতে অনেক দূর দূরান্ত থেকে সবাই চটপটি খেতে চলে আসে। বর্তমানে সে আছে খানপুর হসপিটাল রোডে। দোকানের নাম হচ্ছে ভাই ভাই শাহী চটপটি। যারা বিশেষ করে শাহী চটপটি খাবেন, চটপটি সবাই পছন্দ করে, বৃদ্ধ থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে ইয়াং জেনারেশন আপুরা তো পছন্দ করে। এই জন্য অনেক দূরদূরান্ত থেকে চলে আসছে শাহী চটপটি খাওয়ার জন্য। এটা হচ্ছে ঠিক রাস্তার সাইডে হচ্ছে তার ছোট একটি দোকান। দেখেন এখানে প্রচণ্ড ভিড়, অনেকেই চলে আসছে, অনেকে দূর দূরান্ত থেকে। যারা বিশেষ করে চটপটি খাবেন আসতে পারেন, নতুন জায়গায় নতুন জায়গায় ভিজিট করবেন, ঘুরতে কার না ভালো লাগে। আসলে একটু ইউনিক, আমিও খেলাম, আপনারা দেখলেন।
চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম Swapan Khan blogs, food blog দেবা, ফুড স্বপন খান দিলে চলে আসবে। ওকে, আমরা খানপুর থেকে বিদায় নিচ্ছি, চলে আসতে পারেন যারা চটপটি পছন্দ করেন। Thank you, আল্লাহ হাফেজ।